মানে এবারের মিশনটা কি? একটা তো ছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে মানে তার ক্ষমতা থেকে উৎখাত করা, ফাইন, সেটা সফল হয়েছে। অনেক কৌশল আমরা দেখেছি, ছাত্রলীগ থেকে ছাত্র শিবির, শিবির থেকে সমন্বয়ক, কোটা আন্দোলন থেকে এক দফা, তারপর শেখ হাসিনার পতন।
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয়।
লাস্ট বুলেট, লাস্ট চান্স, হ্যাঁ, শেষ সুযোগ। হে যুবক, হে যুবক, শেষ সুযোগ তোমাদের। এখন যদি দাবি দাওয়া আদায় করতে না পারো আর কোনোদিনই পারবে না। এটাই শেষ সুযোগ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
মানে এবারের মিশনটা কি? একটা তো ছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে মানে তার ক্ষমতা থেকে উৎখাত করা, ফাইন, সেটা সফল হয়েছে। অনেক কৌশল আমরা দেখেছি, ছাত্রলীগ থেকে ছাত্র শিবির, শিবির থেকে সমন্বয়ক, কোটা আন্দোলন থেকে এক দফা, তারপর শেখ হাসিনার পতন। এরপর বাংলাদেশ ছেড়ে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। এরপরে দাওয়াত দিয়ে ডাইকাইনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেই ক্ষমতার চেয়ারে বসানো হলো, দিন শেষে তিনি কি অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে তার এই নিয়োগকর্তাদের হাতে তার কি মানে এন্ডিং হবে এই ক্ষমতার পরিবর্তন বা আজন্য? কারণ আজকে আমরা শাহবাগ থেকে যে আওয়াজ শুনছি, সেই আওয়াজের লাস্ট ফিনিশিং টাচ কোনটা? মার্চ টু ঢাকা আবারও ওয়াই? আসুন, আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে গতকালকে খুব বেশি দূর আগানোর কথা ছিল না এনসিপির এই দাবিটা গভীর রাতে যমুনাতে, কিন্তু যেমাত্র তাদের পুরনো মিত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পুরা টিম নিয়ে আপনার উপস্থিত হলো, কারণ শিবিরের হিউজ পরিমাণ কর্মী আছে, তাদের উপস্থিতি বাড়ার পর যমুনার সামনে যে আন্দোলন শুরু হলো সেটা রাত পেরুলো। তবে বাংলাদেশে আমরা বিরল আরেক জিনিস দেখছি, এটা কন্টিনিউ হওয়া উচিত। তবে শুধুমাত্র যে সমন্বয়করা আন্দোলন করলে এসি ঠান্ডা বাতাস খাবে, শিক্ষক অন্যরা রাজপথে নামলে পুলিশ পিটাবে, তারপর হচ্ছে আপনার গরম পানি মারবে, ঠান্ডা পানি মারবে, ওরকম না। পানিটা আজকে আমরা দেখছি যে ডিএনসিসির মানে আমাদের কি বলা হয় যে পৌর পৌর কর্তৃপক্ষের যেই আপনার ওই একটা মেশিন আছে না, যেটা দিয়ে ঠান্ডা পানির মতন বাতাসটাকে পানিটাকে জলীয় বাষ্প করে পাবলিকের উপর ছাড়ে একটু রহমত ফিল হয়। তা আমরা এই প্রথম দেখলাম যে সরকারের বিপরীতে গড়ে ওঠা একটা আন্দোলনকে এভাবে ঠান্ডা বাতাস দিয়া জীবিত রাখা হয়েছে। এটা বিরল ইতিহাস, ইউনূস সরকারের সময় এটা বিরল ইতিহাস।
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য সেই, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন, আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এখন সাধারণ শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, বিভিন্ন দল পেশার শ্রেণীজীবী মানুষের দখলে। আপনারা জানেন ফেসিবাদী শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু পালানোর পরে আজ পর্যন্ত আওয়ামী লীগকে এখনো অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। সরকার কি কারণে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে তালবাহনা করছে সেটা আমাদের বুঝে আসছে না। আপনারা জানেন যে একে একে আওয়ামী লীগের সকল দোসরদেরকেই দেশ থেকে বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হচ্ছে, গোপনীয়তার সাথে তাদেরকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে কাউকে বাংলাদেশি বিভিন্ন প্রোটেকশনের মাধ্যমে রাখার সুব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগ দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে ফ্যাসিবাদী শেখ হাসিনার নির্দেশে। যারা যারা এই হত্যা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা প্রত্যেকেই নিরাপদ আশ্রয়ে রয়েছে, কিন্তু কিছু নামকাওয়াস্তে কিছু সাধারণ আওয়ামী লীগারদেরকে গ্রেফতার করে শুধুমাত্র জাতির সাথে প্রতারণা প্রহসনের কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পূর্বে যে ভয়াবহ হত্যাকাণ্ডটি হয়েছে, এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকারের সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে সেই সময়ের ওবায়দুল কাদের, সেই সময়ের আপনার পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, এরকম করে আইনমন্ত্রী সহ বড় বড় যারা রাঘব বোয়াল ছিলেন, যারা মূলত সরাসরি হত্যাকাণ্ডটি সংগঠিত করতে নির্দেশনা দিয়েছেন, তাদের মধ্যে সিংহভাগ মানুষকেই গ্রেপ্তার করা সম্ভব হয়নি তথা সম্ভব করেনি, তথা তাদেরকে গ্রেপ্তার করার কোনো মানসিকতা দেখানো হয়নি। উল্টো তাদেরকে আমাদের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে ভিন্ন দেশে পাঠানোর সুব্যবস্থা করা হচ্ছে, লাল গালিচা সংবর্ধনা দেওয়া হচ্ছে। লজ্জাস্কর বিষয় হচ্ছে, আপনারা জানেন গতকালকের গভীর রাতে বাংলাদেশ থেকে একজন সাবেক রাষ্ট্রপতি, যিনি আওয়ামী লীগের আমলে সবচাইতে বেশি সময় ধরে ক্ষমতাধর একজন রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ সাহেব, একজন মার্ডার কেসের আসামি তিনি, তাকে কোনো ধরনের সাধারণ মানুষের যে অনুভূতি, তার উপরে আঘাত করে তারপরে সেই মানুষটিকে নিরাপদে বাংলাদেশ ত্যাগ করতে সুযোগ করে দেওয়া হয়েছে।
যারা সরকার আছেন,
আসসালামু আলাইকুম। নেত্রীর ভাষণ শুনেন।
আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতি, সততার কি?
হ্যাঁ, এই বৈষম্য।
বৈষম্য বিরোধী ছাত্র
চারিদিকে মহিলা পুলিশ দাঁড়ায় রইছে, উনি ভাষণ দিতেছে সমস্ত ক্যামেরার সামনে।
মামলায় কর্পোরেশন সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তার করা হয়েছে।
ওনাকে গ্রেফতার করতে গেছিল কিন্তু রাত্রের বেলা, কিন্তু উনি বলতেছে নো, আমি তো এখন যাব না, সকাল হোক।
থেকে এর আগে দশটার দিকে পুলিশের একটি টিম ডাক্তার সেলিনা হায়াত আইভির বাসায় প্রবেশ করে তাকে বের হতে বললে তিনি সে সময় পুলিশের সঙ্গে যেতে অস্বীকৃতি জানান।
এই যে দেখেন,
এরপর সারা রাত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নেতৃত্বে একটি টিম ডাক্তার সেলিনা।
সারা রাত তাকে অনুরোধ করছে, ম্যাডাম আপনি অ্যারেস্ট হয়ে যান, ম্যাডাম আপনি অ্যারেস্ট হয়ে যান। উনি হয় নাই, কারণ সমস্ত চ্যানেলগুলো তো তখন আইসা পৌঁছায় নাই না। সমস্ত চ্যানেলের ক্যামেরাগুলো আসছে, এলাকার লোকজন আসছে, মসজিদের মাইকে ঘোষণা করা হয়েছে, ভিড়ভাট্টা বাড়ছে, সকালের আলো ফুটছে। সকাল সাড়ে ছয়টায় বা সোয়া ছয়টায় উনি বাইরেছে, ক্যামেরায় ধরছে। রাত্রে বাইরে হলে তো অন্ধকারে ঠিক মতো পরিষ্কার দেখা যাইতো ভাই, দেখা যাইতো না, কিন্তু দিনের আলোতে ক্লিয়ার দেখা গেছে ফটোগ্রাফি। এবং যখন নিয়ে যাইতেছিল তখন কিছু ঢিল পাটকেলও মারছে পুলিশের গাড়িতে। তারপরে থানায় যায়া ওই যে ভাষণ দিতেছিল, যেটা প্রথমে দেখাইলাম, সমস্ত মহিলা পুলিশ দাঁড়ায় রয়েছে, নেত্রী ভাষণ দিছে। বোঝা গেল যে উনি কতটা পপুলার, এবং আমাদের পুলিশ ভাইরা, সাংবাদিকরা সবাই মিলে সুন্দরভাবে বুঝাই দিল অনেক পপুলার। আরে ভাই, ওনারে অ্যারেস্ট করবেন এটা কোনো ব্যাপার, যাবেন ধরবেন নিয়ে আসবেন, তাই না? এই সারা রাত অপেক্ষা কইরা রিকোয়েস্ট কইরা আসামি বলতেছে নো, আমি এখন যাব না, সকালের আলো ফুটুক, মানে সবাই আসুক, তার দলের লোক, তার সাংবাদিক ভাইরা, সব চ্যানেল যখন আসছে তখন উনি বাইরেছে। মাথায় বুদ্ধি আছে ভাই, বুদ্ধি আছে, বুঝাই দিল যে উনি পপুলার। হ্যাঁ, ওই যে একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা শোনা যাচ্ছিল না, সেই আওয়ামী লীগের নেত্রী উনি হওয়ার কথা ছিল আমার যেটুক ধারণা। তাহলে ওনাকে অ্যারেস্ট করবে কেন? হ্যাঁ, ওনার বিরুদ্ধে মামলা আছে।